আর এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি সম্মানিত সেনাবাহিনী প্রধান general Waqaruzzaman O S P S G P P S C C D S মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান উপদেষ্টা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। এই প্রকল্পের ব্যাপারে অনেক ইনফরমেশন আপনারা অলরেডি অবগত হয়েছেন, আমি সেগুলো আর বারবার করে আমি বলবো না, পুনরাবৃত্তি করছি না। শুধু এটুকু বলাই যথেষ্ট যে এটা একটা অত্যন্ত ভয়াবহ একটা বন্যা ছিল। আমি নিজেও এই বন্যায় ত্রাণ বিতরণ করেছি এবং বহু লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আমরা ছিয়াত্তরটা টেলিভিশন আমরা সম্পন্ন করেছি, চৌষট্টি জন আহতদের উদ্ধার করেছি, ষোলো জন গর্ভবতী মহিলাদের আমরা আমরা উদ্ধার করেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা যেভাবে নির্দেশ নির্দেশনা দিয়েছেন ক্ষতিগ্রস্তদের জন্য তিন তিনশো বাড়ি নির্মাণ করে দাও, সেই কাজটা অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে তেত্রিশ এবং চব্বিশ পদাতিক ডিভিশন সম্পন্ন করেছে। আমি জিওসি চব্বিশ পদাতিক ডিভিশন এবং জিওসি তেত্রিশ পদাতিক ডিভিশনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই কার্যক্রমের জন্য। এবং এর সাথে বেসামরিক প্রশাসন ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, যারা এই কাজে সহায়তা করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা টোটাল তিনশোটা বাড়ি ঘরের মধ্যে দুইশো আটানব্বইটা সম্পন্ন হয়েছে। দুটা জমি জটিলতা সংক্রান্ত কারণে দেরি হয়ে গেছে, বা এগুলো সম্পন্ন হয়ে যাবে খুব অতি শীঘ্র। আমরা উনিশশো আটানব্বই সাল থেকে আজ পর্যন্ত ছাব্বিশ হাজার বিশটি ব্যারাক নির্মাণ করেছি, যেখানে এক লক্ষ তিরিশ হাজারের বেশি গৃহী পরিবারের বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে। ভবিষ্যতে সরকার যদি এই ধরনের কোনো কাজ দেয়, আমরা অবশ্যই অত্যন্ত নিষ্ঠার সাথে কাজটা সম্পন্ন করে দেবো ইনশাআল্লাহ। মাননীয় প্রধান উপদেষ্টাকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি যে তিনি এরকম একটা মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন এবং সেটা অত্যন্ত সময়োচিত ছিল। তিনি নিজে অবগত হয়েছেন মানুষের যেই দুর্দশা সফরে, এবং উনি অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে এই অর্থ আমাদেরকে দিয়েছেন ওনার নিজস্ব তহবিল থেকে, এবং আমরা এটা সম্পন্ন করেছি। সেনাবাহিনীর প্রতি ওনার যে আস্থা, সেটার জন্য আমি ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি আমাদের আস্থায় রেখে আমাদের যে কাজটা করার সুযোগ দিয়েছে এবং ভবিষ্যতে যদি এরকম দায়িত্ব দেন, আমরা অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করবো ইনশাআল্লাহ। মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ। সর্বোপরি এই তিনশো ঘরে যারা বসবাস করবেন তাদের নিরাপত্তা, সুস্বাস্থ্য, মঙ্গল কামনা করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায়। আল্লাহ হাফেজ।
এই পর্যায়ে অনুভূতি প্রকাশের জন্য প্রথমে ফেনী জেলার একজন উপকারভোগী তার অনুভূতি প্রকাশ করবেন, জেলা প্রশাসক ফেনী।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করছি। আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন, গ্রাম নতুন খানাবাড়ি, পোস্ট অফিস শস্যদি, থানা জেলা ফেনী। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রধান উপদেষ্টাকে, তিনি বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার পর আমাদেরকে এত সুন্দর একটি প্রকল্প বানিয়ে দিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীকে, তাদের সারাক্ষণ তত্ত্বাবধান করে আমাদেরকে এই বসতি দেওয়ার তৌফিক দান করেছেন। ধন্যবাদ জানাচ্ছি ফেনী জেলা প্রশাসনকে, ধন্যবাদ জানাচ্ছি বসতিটার সাথে জড়িত সকলকে। বর্তমান সরকার আমাদের দেশকে অগ্রত উন্নয়ন করার জন্য বিশ্বের কাছে বাংলাদেশকে একটি সুনাম অর্জন করার জন্য তৌফিক দান করছি, আমি দোয়া করছি। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে বসতিটার বাড়িতে আল্লাহ পাক আমাদেরকে সুখে শান্তিতে রাখেন। আমিন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ ফেনী জেলা। এই পর্যায়ে নোয়াখালী জেলার একজন উপকারভোগীকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি, জেলা প্রশাসক নোয়াখালী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি খাদিজা আক্তার, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী। আমার বাড়ি নোয়াখালী জেলা, উপজেলা বেগমগঞ্জ, দৌলতপুর গ্রাম। বন্যা পরবর্তীতে আমরা যখন আশাহত হয়ে পড়েছিলাম, মাননীয় প্রধান উপদেষ্টা আপনার মহৎ উদ্যোগে আজ আমি যে ঘর পেয়েছি সেজন্য আমি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের নোয়াখালী প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী যে সমস্ত সদস্য আমার ঘর তৈরির জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সেই সাথে আমি জানাতে চাই, আপনারা যে ঘর তৈরি করে দিয়েছেন সে ঘর যেন আমার আশার অবলম্বন হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ নোয়াখালী জেলা।
আর এই পর্যায়ে চট্টগ্রাম জেলার একজন উপকারভোগীকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জেলা প্রশাসক চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম। আমি হাটহাজারী থানা ডাক্তার ইউনুসকে সালাম দিচ্ছি, সবাইকে সালাম দিচ্ছি। আমাকে অনেক কষ্ট হয় আমার আমি তারা সবাই আমার অনেক কাজে প্রশাসন করছে, উপজেলার টিউন করছে, আর অন্য অন্য সবাই বহুত কষ্ট করছে। আমার পিছনে একটা বিল্ডিং আছে, এগুলো সবার জন্য সফলতা আল্লাহ আল্লাহ দোয়া করো। আর সামনে উঠোন আর আর হাটহাজারী থানার আমার পাশে দাঁড়াই দিয়ে শুকর লাখ লাখ। আমার ডাক্তার ইউনূস হলে আমার হাটহাজারী সরকার, আমি হলি ওনার পাশে দাঁড়াই দিই। আমার সৌভাগ্য না, সবার সৌভাগ্য, আমার কিছু হয় নাই। সবার জন্য আমি দোয়া করতেছি, সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো।
আর ধন্যবাদ চট্টগ্রাম জেলা। এই পর্যায়ে কুমিল্লা জেলার একজন উপকারভোগী বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। জেলা প্রশাসক কুমিল্লা।
আসসালামু আলাইকুম। আমি বন্যা কবলিত এলাকার একজন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য এবং অভিভাবক। যেদিন রাত্রে গোমতী নদীর বেড়িবাঁধ ভাঙে, আমি ভাঙ্গার সাথে আমার বাড়ি এগারোটা পঁয়তাল্লিশে ভাঙ্গা ভাঙ্গা আমার আমি দিশাহারা হয়ে গেছি। গায়ে গেঞ্জি আর লুঙ্গি গোমতী নদীর আইলে কি খাবো কি করবো, পরিস্থিতি এত বেসামাল, হ্যাঁ অবস্থা, মানুষের আহাজারি, হ্যাঁ নিজের পেটে নাই ভাত, আরেকজনের কত চিন্তা করতে পারতেছি না। খুব কষ্টে ছিলাম। ঘর, আমার যে ঘর ছিল ঘর থাকার মতো অনুপযোগী। বন্যা পরবর্তী সময় আমার ছেলে মেয়ে নিয়ে পাকঘরে থাকতাম। এরপরে শুনতে পারলাম যে আমার বর্তমানে বাংলাদেশ কোনো বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সাহেব কিছু ঘর দিবেন আমাদেরকে সেনাবাহিনীর মাধ্যমে। তো সেনাবাহিনী একদিন আমাদের বাড়িতে গেল, যাই অডিট করলো। তখন মনে খুব আশা হলো যে না, সেনাবাহিনী যেহেতু আসছে তারা সত্তর রিপোর্ট দিবে, ঘর ইনশাল্লাহ পাবো। তো যে ঘর দিছে, যে ঘর দিছে, এই ঘর পাওয়াতে যে আমাদের, বিশেষ করে আমার অন্যান্য উপকার হয়েছে যে আমার সামনে বিগত বিশ তিরিশ বছর ঘরের কোনো চিন্তাই করতে হবে না, আরামসে থাকতে পারবো। ঠিক আছে, এই জন্য বাংলাদেশ সরকারের মাননীয় গণতান্ত্রিক বাংলাদেশ মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ। তাছাড়া আমাদের কুমিল্লা জেলা প্রশাসক এবং আমাদের বুড়িচং উপজেলার টিউনু মহোদয়, তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী যে তত্ত্বাবধানে আমাদের কাজগুলো করছে তা ভাষায় প্রকাশ করার মতো না। তাদেরকে ধন্যবাদ দিলে আমার ব্যক্তিগতভাবে মনে করি তাদেরকে ধন্যবাদ দিলে তাদেরকে ছোট করা হবে। তারা যেভাবে খাটছে ভাষায় প্রকাশ করার মতো না, বিরতিহীন ভাবে খাটছে। আমরা ইউটিউবে, পেপারে, পত্রিকায়, ফেসবুকে দেখি বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন মিশনে বিভিন্ন জায়গায় কাজ করে, ঠিক আছে, কাজ করে দেখি, কিন্তু বাস্তবে দেখি নাই। বাস্তবে তাদের সাথে কাজ করার সৌভাগ্য হয়েছে। আমার পক্ষ থেকে বাংলাদেশের সকল সেনাবাহিনীকে জানাই আমি স্যালুট এবং আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ কুমিল্লা জেলা।
প্রক্রিয়ায় এটা ত্রাণ এবং পুনর্বাসন কর্মসূচি সম্পাদনে কাজ করেছে, নিরলসভাবে কাজ করেছে। মাঠ প্রশাসনের সরকারি কর্মকর্তারাও কাজ করেছে। আর না বললেই নয়, যেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা বড় ধরনের আবেগ এখানেও কাজ করেছে। সারা দেশবাসী ঝাঁপিয়ে পড়েছিল এই বন্যা ত্রাণের ক্ষেত্রে। এই এই অনন্যতাও একটা দৃষ্টান্তমূলক হিসাবে আমাদের কাছে রইল। এখানে প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশে একটা জাতীয় পুনর্বাসন কমিটি গঠন করা হয়েছিল। সেই নিরিখে এটা জেলা পর্যায়ে কমিটি হয়েছিল এবং উপজেলা পর্যায়ে কমিটি হয়েছিল। আমরা ক্ষয়ক্ষতি নিরূপণ করেছি মন্ত্রণালয় থেকে এবং আন্তঃ মন্ত্রণালয়ে পরপর সভাগুলো করে আমরা এটাকে সমন্বয় করার চেষ্টা করেছি। যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে সেটা পুনর্বাসন কার্যক্রম সুচারুভাবে সম্পন্ন করার জন্য সে মন্ত্রণালয়গুলোকে মনিটর আমরা করেছি। এক্ষেত্রে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় থেকে আমরা টিআরএ টেস্ট রিলিফে প্রায় একশো এই চারটা উপজেলাতে একশো দশ কোটি টাকা আমরা দিয়েছি টিআরএ, এবং খাবিটা কাজের বিনিময়ে টাকা আমরা বিতরণ করার জন্য দেওয়া হয়েছে অষ্টআশি কোটি টাকা। তো সেই সমস্ত কাজও সুচারুভাবে সম্পন্ন হচ্ছে সর্বত্র, এবং এক্ষেত্রে যে সমস্ত কর্মকর্তারা মাঠ পর্যায়ে কাজ করছে আমি তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি যে তারাও নিরলসভাবে কাজ করছে। তো সার্বিকভাবে আজকে সেনাবাহিনীর তৈরি যে তিনশোটা বাড়ি জনগণকে দেওয়া হচ্ছে সেটা একটা দৃষ্টান্তমূলক কাজ হিসেবে আমাদের কাছে চিহ্নিত হয়ে থাকবে। আশা করছি সমস্ত জাতি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে সকল বিপদেই আমরা এইভাবে মোকাবিলা করতে পারব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত উপদেষ্টা মহোদয়। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তাঁর মূল্যবান ও দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বিশেষ করে যারা দূরে আছেন, আমরা দূর থেকে আপনাদেরকে দেখছি, তাদের সবাইকে আমরা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে দেখা করে।
প্রথম যখন আমরা দায়িত্ব গ্রহণ করি সরকারের, প্রায় সঙ্গে সঙ্গেই বন্যা শুরু হয়েছিল। ঠিক বুঝতে পারছিলাম না এই জায়গাতে কি বন্যা হবে, কারণ এটা স্বাভাবিক বন্যা ছিল না। অন্যান্য বছরে যেসব জায়গায় বন্যা হয়, এটা সম্পূর্ণ ভিন্ন জায়গার বন্যা। এটা কত গভীরভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করবে সেটারও কোনো ধারণা ছিল না। প্রথম আন্দাজ করা হচ্ছিল যে তাড়াতাড়ি চলে যাবে, যতই দিন যাচ্ছিল এটা কঠিন হয়ে যাচ্ছিল, বন্যার প্রকোপ বেড়ে যাচ্ছিল। তো সবাই প্রথম ত্রাণ নিয়ে দৌড়াদৌড়ি, তাদের যা আপনাদের সবাইকে রক্ষা করার জন্য দৌড়াদৌড়ি, সারা দেশে সবাই ঝাঁপিয়ে পড়েছিল সাহায্যের জন্য। এটা যে কত বড় বন্যা ছিল এটা বুঝতে পেরেছি বন্যা চলে যাওয়ার অনেক পরে, যে লোকমুখে যখন শুনতে আরম্ভ করলাম ব্যক্তিগতভাবে কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা যারা উপস্থিত আছেন পর্দার অন্যদিকে, যাদেরকে আমরা দেখছি এখানে পর্দাতে, তারা ভুক্তভোগী সবাই। অবস্থাপন্ন যারা এলাকায় ছিলেন তারাও ভুক্তভোগী, তাদেরও কোনো ছাড় দেয় নাই বন্যা। কিন্তু যারা বাড়িঘর হারিয়েছে তাদের কোনো জায়গা ছিল না কোথায় যায়। তো নানাভাবে প্রস্তাব আসছিল যে বাড়ির জন্য টাকা দিতে হবে। তো টাকা দেওয়ার ব্যাপারে আমি একটু শক্ত অবস্থান নিচ্ছিলাম। আমি বললাম যে এটা টাকা দিতে গেলে এই টাকার ভাগ বাটোয়ারা অনেক রকম হয়ে যাবে, আসলে যারা যাদের প্রাপ্য তাদের হাতে সেই টাকা পৌঁছবে কিনা। তখন একটা প্রস্তাব আসছিল যে আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে করা। আশ্রয়ণ প্রকল্প সম্বন্ধে আমার পরিষ্কার ধারণা ছিল না, নামটা জানা ছিল। তো ভাবলাম যে দেখি এটা কি করা যায়। পরে জানলাম যে এটা সেনাবাহিনী করবে, তাহলে একটু স্বস্তি পেলাম যে না, এটা অন্তত টাকাটা সঠিকভাবে ব্যবহার হবে। আজকে এটার সমাপ্তি উপলক্ষে যে চাবি বিতরণ, আপনাদের হাতে চাবি তুলে দেওয়া, এটা ভালো লাগছে যে টাকাটা সঠিক ব্যবহার হয়েছে এবং ঘরটাও সঠিকভাবে নির্মাণ হয়েছে। অনেকটা অনেক সময় টাকা ব্যবহার হলেও গুণগত মান ঠিক হয় না। আজকে আজকে গুণগত মানের ব্যাপারেও আশ্বস্ত হলাম এবং টাকাটা যে ব্যবহার হয়েছে, আমরা যে টাকা দিয়েছিলাম তার অর্ধেক টাকাতে কাজটা করেছে। এটা ওটা উল্টো খবর। সাধারণত যে টাকা দেওয়া হয় তার থেকে দ্বিগুণ আবার চাওয়া হয়। এটা যা দেওয়া হয়েছিল তার অর্ধেক ব্যবহার হয়েছে, এই অর্ধেক টাকাতেই তিনশো ঘর তৈরি হয়েছে। এটাও একটা আনন্দের খবর। আমরা সেনাবাহিনীর যারা এই কাজে নিয়োজিত ছিলেন, এটা স্বাভাবিক পরিস্থিতিতে গৃহ নির্মাণ ছিল না, অস্বাভাবিক পরিস্থিতিতে গৃহ নির্মাণ ছিল। তো এটা বিশেষ আলোচনার বিষয় যে এর মধ্যেও গুণগত মান ঠিক রাখা, জিনিসপত্র হাজির করা, ঘর নির্মাণ করতে হলে তো অনেক জিনিসের সমাবেশ করতে হয়, এটাও কঠিন ছিল। রাস্তাঘাট বন্ধ ছিল, চলতে পারছে না, ব্রিজ ভেঙে গেছে, পথে পথ রাস্তাঘাট ভেঙে গেছে, এর মধ্যেই এই কাজটা করতে হয়েছে। আজকে যে ছবিগুলো দেখলাম তাতেও ভালো লাগলো যেটা সুন্দর বাড়ি হয়েছে। তা আমরা সবার পক্ষ থেকে সেনাবাহিনীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই বিপদের দিনে তারা আমাদেরকে আশ্বস্ত করতে পেরেছে এবং আজকে পেছনে ফিরে তাকানোর সময় আমরা বুঝতে পেরেছি যে এটা এটা চমৎকার কাজ হয়েছে। ভবিষ্যতে এরকম দুর্যোগের সময় তাদেরকে আমরা কাছে পাবো, আমাদের ভরসার স্থল হবে যে আমরা জানবো যে সেনাবাহিনী এই কঠিন কাজ এই কঠিন পরিস্থিতিতে সঠিকভাবে আমাদেরকে করে দিতে পারবে। এবং যারা এই কাজে সরাসরিভাবে নিযুক্ত ছিলেন ও স্থানীয় স্থানে কাজ করেছেন, তারা হয়তো আজকে উপস্থিত নাই, তাদেরকে আমরা সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখানে আছেন আমরা অশেষ কৃতজ্ঞ। এই দুর্যোগের দিনে আপনারা সামনে এগিয়ে এসেছিলেন এবং সুন্দরভাবে এই বাড়ি নির্মাণ করে দিয়েছেন। কাজে এটা একটা ছোট্ট প্রকল্প, তিনশোটি ঘর নির্মাণ, কিন্তু এর মাধ্যমে আমরা আমাদের যে সঠিকভাবে কাজ করার, একত্রে কাজ করার, দুর্যোগ মোকাবেলা করার এবং সৎভাবে করার যে দৃষ্টান্ত স্থাপন করলাম, এটা আমাদের সবাইকে উদ্বুদ্ধ করবে। এটা এটা আমাদেরকে বড় লেসন, আমাদের জন্য বড় প্রাপ্য। সেনাবাহিনীর কাছে আমরা সেটুকু ধন্যবাদ অবশ্যই দেব যে আমাদের এই দৃষ্টান্ত স্থাপন করার জন্য। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রামের বন্যা দুর্গত পরিবারসমূহের পাশে দাঁড়াতে পেরে আমরা সত্যি আনন্দিত। আমি জানি গত বন্যার পর থেকে আপনারা অবর্ণনীয় কষ্টে জীবন যাপন করেছেন। দেশের সরকার হিসেবে এই দুঃসময়ে আমাদের পাশে থাকা, আপনাদের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব, মানবিক দায়িত্ব ছিল। সেজন্য গত বন্যার ভয়াবহ পরিস্থিতি সামলে ওঠার সাথে সাথেই সরকার আপনাদের জন্য বসত বাড়ি নির্মাণ করে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করে। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রধান কার্যালয়ের প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার কার্যালয়, মুখ্য সচিব, বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসন নিরলসভাবে পরিশ্রম করেছে। এই জন্য আমি তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
এর মাধ্যমে যারা বাড়ি পেয়েছেন, আজকে যাদেরকে দেখলাম, যারা চাবি গ্রহণ করেছেন বাড়ি, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আপনাদের এই দুর্দিনে আপনাদের পাশে থাকতে পেরে আমরাও স্বস্তি বোধ করছি যে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পেরেছি। এই বাড়িটি আপনার একটি অবলম্বন, মাথা গোঁজার একটা জায়গা। এখানে আপনারা পরিবার পরিজন, সন্তান সন্ততি নিয়ে বসবাস করবেন। যেহেতু এখন মাথা গোঁজার মতো একটা ব্যবস্থা হয়েছে, একই এখন একই সাথে আপনাদের সন্তানদের উন্নত ভবিষ্যতের ভবিষ্যৎ গড়ে তোলার দিকেও নজর দিতে হবে। তাদেরকে ভালো মতো পড়াশোনা করাবেন, যাতে ভবিষ্যতে তারা ভালো মানুষ, ভালো নাগরিক এবং ভালো উদ্যোক্তা হতে পারে। দেশের মানুষ আপনাদের পাশে দাঁড়িয়ে যে সাহস জুগিয়েছে, সে সাহস সবসময় মনের মধ্যে ধারণ করবেন এবং দেশের মানুষ আপনাদের সঙ্গেই থাকবে। এই সহমর্মিতা দেশের সকল মানুষের মধ্যে এবং সকল প্রজন্মের মধ্যে ছড়িয়ে পড়লেই আমরা একটা সাহসী এবং স্বনির্ভর জাতি হিসেবে গড়ে উঠতে পারব। আপনাদের সকলের জন্য শুভেচ্ছা জানাচ্ছি এবং সেনাবাহিনীর সব সব কর্মীদের যারা এই কাজে যুক্ত ছিলেন তাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেনাবাহিনীর যারা উচ্চ পদে আছেন তারা একটা দেখাশোনা করেছেন, সুন্দরভাবে জাতির সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন, সেজন্য তাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। এই প্রকল্প বাস্তবায়নের জন্য নিয়োজিত জেলা প্রশাসনকে, সেনাবাহিনীর চব্বিশ ও তেত্রিশ পদাতিক ডিভিশনের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টা। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণার জন্য।